আর নয় ভাড়ায় বাড়ী, ভাড়ার টাকায় নিজের বাড়ী, এই প্রতিপাদ্যকে সামনে রেখে 2007 সালে ফরিদপুরের সবথেকে জনপ্রিয় প্রতিষ্ঠান শতনীড় মাল্টিপারপাস cooperative সোসাইটি লিমিটেড যাত্রা শুরু করে। সৎ কিছু ব্যক্তি এবং উদ্যোক্তাদের হাত ধরে পথ চলা শুরু করে শতনীড় মাল্টিপারপাস cooperative সোসাইটি লিমিটেড। ক্ষুদ্র পরিসরে শুরু করা এই আবাসন সমস্যা সমাধানের প্রতিষ্ঠানটি আজ বৃহৎ আকার ধারণ করেছে। সততা এবং সম্মত প্রচেষ্টার ফলে শতনীড় মাল্টিপারপাস cooperative সোসাইটি লিমিটেড আজ ফরিদপুরের মধ্যে নামকরা স্বনামধন্য একটি প্রতিষ্ঠান। 17তম বার্ষিক সাধারণ সভায় সাধারণ সদস্যদের মাঝে তাদের বাজেট উপস্থাপন করা হয়, যেখানে উপস্থিত ছিলেন শতনীড় মাল্টিপারপাস cooperative সোসাইটি লিমিটেডের সভাপতি জনাব মোহাম্মদ ফারুক হোসেন এবং সাধারণ সম্পাদক অধ্যাপক মোহাম্মদ নজরুল ইসলাম এবং নির্বাহী কর্মকর্তা জনাব জাহাঙ্গীর হোসেন। তাছাড়াও উপস্থিত ছিলেন পরিচালনা পরিষদের সকল সদস্যবৃন্দ। তারা সাধারণ সদস্যদের মাঝে 2023-24 সালের বাজেট উপস্থাপন করেন এবং প্রধান অতিথির আসনটি অলঙ্কৃত করেছিলেন ফরিদপুর জেলা সমবায় ভারপ্রাপ্ত কর্মকর্তা জনাব মোহাম্মদ আফজাল হোসেন। আবাসন সমস্যার সমাধানের লক্ষ্যে ফরিদপুরের প্রাণকেন্দ্র ঝিলটুলিতে শতনীড় মাল্টিপারপাস cooperative সোসাইটি লিমিটেড নির্মাণ করেছে শতনীড় খায়রুন্নেসা গার্ডেন সিটি নামক আবাসিক এলাকা, যেখানে রয়েছে সাততলার 7টি ভবন। উন্নত মানের কাঁচামাল এবং সুদক্ষ কঠোর পরিশ্রমী শ্রমিকদের হাতে গড়া এই শতনীড় মাল্টিপারপাস cooperative সোসাইটি লিমিটেডের শতনীড় খায়রুন্নেসা গার্ডেন সিটির প্রতিটি ভবন এবং এখানকার প্রতিটি ফ্ল্যাটের আয়তন 1100 থেকে 2000 স্কোয়ার ফিটের মধ্যে, যেখানে আপনি পাবেন বিশাল আকারের 3 থেকে 4টি বেডরুম, 3 থেকে 4টি টয়লেট, একটি কিচেন, বিশাল প্রসারিত 3 থেকে 4টি বারান্দা, যেখানে দাঁড়িয়ে আপনি ফরিদপুরের সব থেকে সুন্দরতম দৃশ্যগুলো মনের আনন্দে উপভোগ করতে পারবেন। তাছাড়াও রয়েছে নির্দিষ্ট নামাজের স্থান এবং ইসলামী সাহিত্য কেন্দ্র এবং এর সাথে ড্রয়িং ডাইনিং তো থাকছেই।
চাইলে আপনার পছন্দ মতো একটি ফ্ল্যাটের মালিক কিন্তু আপনি হয়ে যেতে পারেন। আমাদের সহজ শর্ত, দীর্ঘ এবং স্বল্প মেয়াদী কিস্তিতে আপনি আপনার ফ্ল্যাটটি বুঝে নিতে পারেন। সততা এবং কঠোর পরিশ্রমের মাধ্যম দিয়ে স্বল্প কিছু মানুষকে নিয়ে গড়ে তোলা শতনীড় মাল্টিপারপাস cooperative সোসাইটি লিমিটেডের এই উদ্যোগ আজ ফরিদপুরের মধ্যে নামকরা একটি প্রতিষ্ঠান হয়ে দাঁড়িয়েছে। তাই তো প্রতি বছরের ন্যায় এবারও অনুষ্ঠিত হয়ে গেল শতনীড় মাল্টিপারপাস cooperative সোসাইটি লিমিটেডের 17তম সাধারণ সভা। শতনীড়ের ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে বক্তব্য রাখেন জনাব মোহাম্মদ ফারুক হোসেন, সভাপতি, শতনীড় মাল্টিপারপাস cooperative সোসাইটি লিমিটেড, জনাব মোহাম্মদ নজরুল ইসলাম, সম্পাদক, শতনীড় মাল্টিপারপাস cooperative সোসাইটি লিমিটেড এবং জনাব মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, নির্বাহী কর্মকর্তা, শতনীড় মাল্টিপারপাস cooperative সোসাইটি লিমিটেড।
সভা শুরু করতে যাচ্ছি। দুরূদ এবং সালাম পেশ করছি আমাদের সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যার আদর্শকে ধারণ করার মাধ্যমে, জীবন পরিচালনার মাধ্যমে একজন মানুষের দুনিয়ায় শান্তি এবং আখিরাতের কল্যাণ সম্ভব। সম্মানিত ভাই বোনেরা, আমাদের এই প্রিয় প্রতিষ্ঠানের যাত্রা আজ থেকে 17 বছর আগে শুরু হয়েছিল। হাঁটি হাঁটি পা পা করে আজকে আমরা ফরিদপুর শহর না শুধু বাংলাদেশের একটা অন্যতম আদর্শিক প্রতিষ্ঠানে আমাদের প্রতিষ্ঠান রূপ নিয়েছে। আজকে আপনারা ফরিদপুর শহরের যে অবকাঠামোগত যে পরিবর্তন, উন্নয়ন যাই দেখি আমরা নিঃসন্দেহে এটা গর্বের সাথে বলতে পারি, স্বপ্নের দেখানো পথ ধরে আজকে আমাদের ফরিদপুর শহরের চারদিকে আমাদের উন্নয়ন চলছে।
আমাদের অনুসরণ করে অনেক প্রতিষ্ঠান, অনেক ব্যক্তি আজকে আমাদের শহরকে সাজিয়ে তুলছে। এই জন্য আমরা আমাদের এই অবদান আমাদের সদস্য ভাই বোনদের, যারা আমাদের উদ্যোগকে স্বাগত জানিয়েছিল, সেদিন আমাদের কাজকে সমর্থন জানিয়েছিল, তাদের সহযোগিতার পরামর্শে আমাদের পরিশ্রমে আমাদের আজকের প্রতিষ্ঠানের বসা। আপনারা জানেন, প্রতি বছরই আমাদের এই সাধারণ সভাকে অত্যন্ত সুন্দরভাবে আকর্ষণীয়ভাবে আমরা উপস্থাপন করে থাকি। বিগত বছরের চেয়ে এই বছরের সাধারণ সভা শুরু করে একটু দেরি হলো। আপনারা জানেন সমবায়ের যে নিয়ম, বাধ্যবাধকতা, আমাদের সারা বছরের আর্থিক যে কার্যক্রম, এসব কিছুর উপরে আমাদের সরকারিভাবে যে অডিট সম্পন্ন হয়, অডিট রিপোর্ট আমাদের হাতে পাওয়ার পরেই আমরা আমাদের সাধারণ সভা করে থাকি। আমাদের এই প্রতিষ্ঠান দিন দিন তার কলেবর বৃদ্ধি পাচ্ছে, হিসাবপত্র আগের চেয়ে অনেক দীর্ঘ হচ্ছে, এই কারণে সময় লাগে। আমরা আমাদের অডিট রিপোর্ট হাতে পাওয়ার পরেই আমরা সাধারণ সভা তারিখ নির্ধারণ করেছিলাম। সেই অনুযায়ী আজকে এই সভা আমাদের সামনে প্রতিষ্ঠানের সার্বিক আর্থিক বিবরণী প্রতিবেদনের মাধ্যমে তুলে ধরা হয়েছে। আপনারা বিগত সময়ে আমাদের সাধারণ সভাকে যেভাবে সহযোগিতা করেছেন, শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা সার্বিকভাবে প্রতিষ্ঠানের অগ্রগতি কল্যাণের জন্য, আরো গতিশীল করার জন্য আপনাদের সার্বিক পরামর্শ আপনারা দেবেন, সহযোগিতা করবেন। আপনারা জানেন আমরা প্রতি বছরই এই একটা সমস্যায় ভুগি, সেটা হচ্ছে কোরাম সংকট। আমাদের নির্ধারিত টাইম ছিল 10টা, আমরা বেশ দেরিতে কোরাম সংখ্যক উপস্থিতির পরে আমরা প্রোগ্রাম শুরু করলাম। আমাদের কর্মসূচিতে আজকে আপনারা দেখবেন আমাদের প্রতিষ্ঠানকে আরো গতিশীল করার জন্য, আরো আদর্শিক একটা প্রতিষ্ঠানে পৌঁছানোর জন্য আমরা বেশ কিছু কার্যক্রম হাতে নিয়েছি। সেক্ষেত্রে আপনাদের সহযোগিতা লাগবে। আমরা বিগত সভায় বলেছিলাম যে আমাদেরকে প্রতিষ্ঠান যেমন গতিশীল, সদস্যদেরকেও গতিশীল হওয়া লাগবে। সেই কারণে সাধারণ সভায় উপস্থিতি, অন্যান্য কার্যক্রমে সহযোগিতা, সব ক্ষেত্রে আপনাদের সহযোগিতা লাগবে। আমাদের এই প্রোগ্রাম শুরু হলো, শেষ পর্যন্ত আপনাদের সকল কার্যক্রমের সহযোগিতার আহ্বান জানিয়ে আমি আমাদের আজকের এই 17তম সাধারণ সভার উদ্বোধনী ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালাম।
মোট প্রিয় উপস্থিতি, আপনাদের শতনীড় মাল্টিপারপাস cooperative সোসাইটি লিমিটেডের সম্পাদক হিসাবে আমি শতভাগ আশা ব্যক্ত করি, আপনাদের সহযোগিতা ধারা যদি অব্যাহত থাকে, আপনাদের এই প্রিয় সমিতি আরো অনেকবার অনেক সফলতা, অনেক বিজয় অর্জন করতে সক্ষম হবে ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, এই পর্যায়ে আসন গ্রহণের পালা। আপনাদের সমিতি নির্ভীক এবং নিবেদিত সৈনিক, অক্লান্ত পরিশ্রম করে যিনি এই সমিতিটাকে আস্তে আস্তে হাঁটি হাঁটি পা পা করে সফলতার শীর্ষে পৌঁছানোর অবদান রেখেছে, সেই যোগ্য।
আমার হলো ঠান্ডা লাগার কারণে কণ্ঠটা একেবারে বোঝার মতো অবস্থা ছিল না। এখন কিছুটা ভালো লাগতেছে, কথা বলা যাচ্ছে। প্রত্যেক আমরা অনেক সময় বলতে পারি না, কিন্তু আজকের সেই দিন, যেই দিন আমরা প্রাণ খুলে আমাদের কথা বলতে পারবো, সেই এজেন্ডাটাই হলো এই এজেন্ডা। ব্যবস্থাপনা কমিটি এক বছরে যে কার্যক্রমগুলো করেন, ভুল সঠিক, লক্ষ্য অর্জন হইল কি হলো না, আমরা সঠিক লাইনে আছি না লাইন থেকে বিচ্যুত হয়ে যাচ্ছি, এই সমস্ত বিষয়ে পর্যবেক্ষকের দায়িত্ব পালন করবে সদস্যগণ। কিন্তু তাদেরকে সংশোধনী দেওয়ার সময়টা কিন্তু সাধারণ সভা। এই জন্য আপনাদের কাছে আমি অনুরোধ করব।
হচ্ছে যে আমাদের এই ডাইমেনশনটা শুধুমাত্র Housing প্রকল্পের দিকেই সীমাবদ্ধ, লিমিটেড রয়েছে। আমরা এই অবস্থান থেকে।
শতনীড় মাল্টিপারপাস cooperative সোসাইটি লিমিটেডের শতনীড় খায়রুন্নেসা আবাসিক এলাকা ব্যতীতও রয়েছে তাদের নিজস্ব আধুনিক মানের কিছু ভবন, যেমন শতনীড় রশিদ কমপ্লেক্স, শতনীড় ফরিদপুর টাওয়ার, শতনীড় আবাসন ১ এবং শতনীড় আবাসন ২। এছাড়াও রয়েছে শতনীড় শান্তিমহল, যেগুলো ফরিদপুরের প্রাণকেন্দ্র ঝিলটুলি এবং খাবাসপুরে অবস্থিত। শতনীড় মাল্টিপারপাস cooperative সোসাইটি লিমিটেড হতে ফ্ল্যাট গ্রহণ করে যে কি সুবিধা পেয়েছে সে সুবিধার কথাই শোনালেন একজন সম্মানিত সদস্য।
আমি Mohammad Abdus Salam, Shatanid multipurpose cooperative society limited ৭৩ নম্বর সদস্য। আমাদের আয় রোজগার খুবই কম, তারপরেও এই শতনীর সাথে যুক্ত হয়ে আস্তে আস্তে অল্প করে অল্প অল্প করে কিছু সঞ্চয় করে এই ফ্ল্যাটটি নেওয়ার মতো তৌফিক আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন। এবং শতনীড় যারা পরিচালনা পরিষদে আছেন তারাও আমাকে সহযোগিতা করেছেন। এরকম প্রত্যেকটা সদস্যরই এরা সহযোগিতা করে থাকেন।
অল্প অল্প করে টাকা দিয়ে, এককালীন দিয়ে বা কিস্তিতে দিয়ে বিভিন্ন প্রকারে সদস্যদের মাঝে স্বল্প মূল্যে ফ্ল্যাট বিক্রয় করে থাকে। এই জন্য আমি শতনীড় মাল্টিপারপাস cooperative সোসাইটি লিমিটেডের পরিচালনা পরিষদের সদস্যগণকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।
মোহাম্মদ বাবুল খান, শতনীড় মাল্টিপারপাস cooperative 41 নম্বর সদস্য। এই সমিতির জন্মলগ্ন থেকে আমি এই সমিতির সাথে জড়িত আছি। এই সমিতির অনেকগুলা ফ্ল্যাট আছে, তার ভিতর আমরা এই শান্তি মহলের 4 এবং 8 নম্বর ফ্ল্যাটের এ এবং 8 নম্বর ফ্ল্যাটের এ, 4 নম্বর ফ্ল্যাটের সি, বি, এই দুইটা ফ্ল্যাট নিচ্ছি এবং এখান থেকে আমরা অনেক সুযোগ সুবিধা পাচ্ছি। এখানে আমাদের কিস্তির মাধ্যমে এই ফ্ল্যাটগুলো দেওয়া হয়েছে এবং এই সমিতির যারা কর্মকর্তাবৃন্দ, বিশেষ করে ফারুক ভাই, উনি অত্যন্ত ভালো মানুষ। তারা সুনামের সহিত এই সমিতি সে দীর্ঘদিন যাবৎ চালিয়ে আসিতেছে। আমি শতনীড়ের সাথে থাকতে পেরে আমি খুব গর্বিত। আমি তার সার্বিক সাফল্য কামনা করি।
ঠিক এইভাবেই 17 বছর যাবৎ শতনীড় মাল্টিপারপাস cooperative সোসাইটি লিমিটেড সাধারণ মানুষের ভালোবাসার এক প্রিয় প্রতিষ্ঠান হয়ে দাঁড়িয়েছে। তাই তো আমাদের শতনীড় মাল্টিপারপাস cooperative সোসাইটি লিমিটেডের অংশ হতে পারেন ফরিদপুরের প্রাণকেন্দ্র অবস্থিত একটি আধুনিক মানের ফ্ল্যাটের মালিক। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Shatanid multipurpose cooperative society limited, Chawkbazar মসজিদ মার্কেটের তৃতীয় তলা, ফরিদপুর সদর, ফরিদপুর। আর ফরিদপুরে এক কথায় এক স্লোগান উঠুক, আর নয় ভাড়ায় বাড়ী, ভাড়ার টাকায় নিজের বাড়ী। খোদা হাফেজ।